সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী জেলার ডোমার উপজেলার বসুনিয়া হাটে। তো আজকের এই হাটে আমরা দেখাবো এই মুহূর্তে মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো আপনাদের। জানিয়ে রেখে এই হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তবে কোরবানি উপলক্ষে যে হাট আমরা দেখছি প্রচুর কিন্তু আমদানি এবং কেনা বেচা বা আসলে যেভাবে হচ্ছে, ভাইরা বলছেন যে অনেকেই লজ হচ্ছে। আসলে
লসে লসে লসে।
দেখি আমরা ভাইয়ের কয়টি গরু আছে এখানে একটু দেখবো।
ওই আয় আয়।
ভাইরা যেন কি বলছিলেন। কোথা থেকে ভাইয়া?
আমার বাসা হচ্ছে ডোমারে।
ডোমারে বাসা। এই কিনতে আসছেন না ঘুরতে আসছেন?
না, কিনতে আসছি।
কিনতে আসছেন, কেনা হয়নি এখনো?
না, এখনো হয় নাই, দেখতেছি।
আচ্ছা, দেখতেছেন, কেমন মনে হচ্ছে?
বাজার গরু অনুপাতে যে গরু যেরকম,
আচ্ছা, তারপরে বাজার তুলনামূলক কেমন?
তারপরে বাজার একটু হচ্ছে কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে। আচ্ছা, যেহেতু ভাই কম বলছে, কিনতে আসছেন উনি, ভাই বলছেন যে কম আছে, তো এটা আসলে আপনার কি লস যাচ্ছে?
এটা বিশ হাজার লস হয়, অরিজিনালি বিশ হাজার লস।
বিশ হাজার লস হবে অরিজিনালি? আচ্ছা, অরিজিনালি ভাইয়ের এই গরুটিতে বিশ হাজার লস হবে ভাই বলছেন। তো এটা আপনার আসলে কি হলে ছাড়া যাবে? আপনি তো বলছিলেন যে দুই লাখ চাইছেন আপনি।
হ্যাঁ, মানে পঁয়তাল্লিশ হাজার ছাড়া যাবে, চালান দাম আমার, চালান দাম।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চালান দাম। আচ্ছা, কি মনে হচ্ছে যে এই দামে যাচ্ছে না, যাবে না?
না,
আচ্ছা, ভাইয়ের বাসা কই?
বাসা আমার এই ফুলবাড়ি,
ফুলবাড়ি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের আসলে আকুতি আর কি, এইগুলো গরু তারা ব্যবসা করে লজের সম্মুখীন হয়েছেন, এরকমটাই আমরা শুনছি ভাইদের কাছ থেকে। এবার তো এত হারে ইন্ডিয়ান গরু আসেনি, দেশের গরুই আছে, তারপরেও আসলে এত গরু কোথা থেকে আমরা তো বুঝতে পারি না।
বাইরের কোনো বাড়ি নাই ভাই,
বাইরের কোনো পার্টি নাই না, বাইরে
ওই সব এলাকার।
আচ্ছা না না বাইরের পার্টি আছে, তো আসলে তুলনামূলক গরুর আমদানিটা বেশি। এইদিকে বেশ কিছু সুঠামদের গরু দেখছি
তো দেড়শোর গরু হয় মনে একশো করে, একশো দশ করে, একশো বিশ করে, আর আর আগায় না, ফাটি আগায় না।
একশো দশ করে। আচ্ছা, আমদানি বেশি হতে এই সমস্যাটা।
হ্যাঁ
একেবারে আলামিন কিছু বলতে চাচ্ছে। আলামিন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আছি। তোমার আজকে কয়টা?
সতেরোটা নিয়ে আসছিলাম,
সতেরোটা নিয়ে আসছিলে।
এটা হয়ে গেছে গা।
এটা তোমার হয়ে গেছে?
এটা নেন, ওটা হয়েছে, দিছি কত দিছি দিছি
আচ্ছা, আলামিনের গরু থাকে না আমরা জানি। আর এবার তো এখন চলেছে পুরোপুরি ঈদের টাইম, সেক্ষেত্রে মনে হচ্ছে আরো মূলত চমক দিয়ে আলামিন গরু বিক্রি করছে, এরকমটাই আমরা একটু শুনতে চাই তার কাছ থেকে।
ভাই, এটা নেন চার দাঁত
আজকে তোমার সতেরোটার মধ্যে কয়টা গেছে?
গরু ভাই আমার আর দুইটা মাল আছে।
আর দুইটা, সতেরোর মধ্যে বাকি চলে গেছে দুইটা আছে, তার মানে এটা তো তোমার চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
আর এখানে দুইটা কোনটা? এটা আর পাশে আরেকটা আছে। আচ্ছা, তোমার এটা একটু বয়সটা, একটা ওজনটা সম্বন্ধে একটু বলো তো।
এটা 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 পাঁচ মন পার হবে ভাই।
পাঁচ ফুট পার হবে?
হ্যাঁ পাঁচ মন।
আচ্ছা, পাঁচ ফুট পার হবে। এটা এক লাখ তেইশ।
এটা এক লাখ তেইশ বেচছি। হুম,
আচ্ছা, এক লাখ তেইশ, পাঁচ ফুট পার। আলামিন কিন্তু বরাবরই কম দামে গরু বিক্রি করে এবং মোটামুটি খুব সহজে বিক্রি করে ফেলে। সে কোথা থেকে গরু
আমার কাছে আজকে নিয়ে একদম দশ হাজার লাভ করলো।
তাই এখনই লাভ করলো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে আলমগীর।
আচ্ছা, মনে হয় যে তোমার এত লাভ হয়নি।
না না, আমার এত লাভ হয় না, হ্যাঁ সীমিত দামে গরু ছাড়ি।
আচ্ছা, সীমিত দামে সীমিত লাভে গরু ছাড়ে। আচ্ছা, তোমার এটার বয়স কি?
এটা চার দাঁত।
এটা চার দাঁত।
হুম,
আচ্ছা, এটা ওজন কি আছে?
এটা ওজন চার মন হবে।
চার মণ হবে। এটা তোমার কত হলে ছাড়া যাবে?
এটা একশো বলে, পাঁচ সাত হইলে ছাড়বো।
পাঁচ সাত হলে ছাড়া যাবে, মানে লাখ কি পার হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, লাখ পার হইতে হবে।
যদি না হয়ে যায় ঘুরে নিয়ে যাবে।
বেচবো না, এটা ঘুরে নিয়ে যাবো। সামনে আড়া আছে নীলফামারি, নীলফামারি আছে।
আচ্ছা, সামনে নীলফামারী হাটে যাবে।
হ্যাঁ এইটা, হ্যাঁ শেষ।
এরপর তোমার আর একটি কালেকশন দেখছি, শেষ কালেকশন না? আচ্ছা, এটার বয়স কি?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ একই ওজন হবো।
এটা ওজন কি আছে? একই ওজন হবে, মানে কি পাঁচ মনের শর্ট আছে এটা?
না না, এটা সাড়ে চার মন।
হ্যাঁ, সাড়ে চার মণ।
হুম,
আচ্ছা, তো দামে এটা
এটার দাম বলতেছে একশো পাঁচ।
একশো পাঁচ বলছে।
হ্যাঁ পাঁচ সাত বলতেছে।
আর কি দুই এক হাজার?
জি ভাই, দুই এক হাজার আগাইলে দিয়ে দিব।
দুই এক হাজার। আচ্ছা, আমরা কিন্তু নজিরবিহীন আর কি যেটা দেখতে পাই সেটা হচ্ছে এই যাবত সতেরোটির মধ্যে আর দুটি গরু আছে। এরকম ব্যবসা কিন্তু এখনো কেউ করতে পারেনি, কেউ পারে নাই, আজকের হাটেও কেউ পারে নাই।
না না, কেউ পারে না, আমার আমার জন্য কেউ পারে না। না না, আমি বিক্রি করি।
হাই, সে বিক্রি করে। দেখ আমি তোমার একটু নাম্বারটা বলে দিও তো।
Zero one three zero eight one two five two zero three.
Zero three zero eight one two five two zero three. আচ্ছা, তোমার একটু ঠিকানাটা বলে দাও।
জি ভাই, আমার ঠিকানা এই হাটের পাশেই, বসুনিয়া।
বসুনিয়া হাটের পাশেই।
হ্যাঁ বসুনিয়া, তেলের পাম্পে, বটতলি।
আচ্ছা, বটতলি।
হ্যাঁ বটতলিতে।
তোমার সাথে আমাদের কোনো দর্শক যোগাযোগ করে তোমার কাছ থেকে গরু কিনতে চায়,
সমস্যা নাই, নিতে পারবে। ঈদের আগে আমি ডেলিভারি দিতে পারবো।
ঈদের আগে ডেলিভারি দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, অনেক ক্রেতা আমাদের আছে, দর্শক আছে যেটা এক দুইটা গরু ঢাকা থেকে কিনতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলা যায়?
যেইটাই নিবো এইটাই দিব, পাঁচটা হইলে পাঁচটা দিব আমি।
আচ্ছা আচ্ছা, না তারা একটা গরু কিনতে চায়, এদেরকে গরু পাঠানোর ব্যবস্থা আছে তোমার?
ব্যবস্থা আছে, মানে কিছু খরচ বেশি হবে, বেশি হবে।
আছে, কিছু খরচ বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনছেন, যারা গরু ক্রয় করতেছেন এক থেকে দুইটা উত্তরবঙ্গের হাটগুলো থেকে, তারা আলামিনের সাথে যোগাযোগ করলে গরু পেয়ে যেতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ আলামিন।
আচ্ছা ঠিক আছে।
কি এটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটা হয়েছে একশো সত্তর।
কত? একশো সত্তর। আচ্ছা, একশো সত্তরে চলে গেছে। ওজন কয় মণ এটা আছে ধারণা?
ছয় মনের উপরে।
ছয় মণের উপরে। আচ্ছা আচ্ছা, আলামিন, আচ্ছা তোমার তো এটা চলে গেছে না?
হ্যাঁ চলে গেছে, এটা আছে।
আচ্ছা আচ্ছা, ওই সামনেরটা আছে আর এটা আছে। আচ্ছা, একটু একটু কথা বলো তো, একটু কথা বলা যাবে?
জি ভাই, বলা যাবে, বলেন।
আচ্ছা, যারা আমাদের দূর থেকে দর্শকরা আসে গরু কিনতে, তারা যদি চায় তোমার বাসায় গরু রেখে গরু সে তারা কিনবে এদিক থেকে নিতে পারবে, তোমার সহযোগিতা কিরকম থাকবে?
নিতে পারবে, নিতে পারবে, সব কিছু পারবে, পারবে। ভালো থাকবে। একটা দূরের লোক মেহমান আসলে ই করতে হবে না আমার,
আচ্ছা, সেটাই তো। আচ্ছা, যাই হোক, মোটামুটি তোমার ব্যবসা ছাড়াও কি আমাদের ক্লায়েন্টদের তোমার সময় দেওয়া যাবে তো?
যাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তার কাছে আপনারা চাইলে যোগাযোগ করে, তোমার কি এটা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার এটা আছে?
সবই আছে আমার।
আচ্ছা, চাইলে তার সাথে ভিডিও কল করে গরু রাখার জায়গা, তার বাসা আপনারা দেখতে পারবেন চাইলে, এবং খুব অল্প দামে গরু বিক্রি করে। যাক, তার নাম্বারটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে কথা বলবেন। ধন্যবাদ। ঠিক আছে, তাঁবুর মধ্যে কথা বলি। ছোট ভাইয়ের এখানে আছে, এ হচ্ছে একটি মিডিয়াম রেঞ্জের মধ্যে গরু। বয়স কি তোমার এটার?
দুই দাঁত করে।
দুই দাঁত করে, মানে জোড়াটাই দুই দাঁত করে।
হুম।
আচ্ছা, জোড়ায় দাম চাইছো নাকি?
হ্যাঁ, দেড়শো দেড়শো তিনশো।
কত? তিনশো।
হুম।
জোড়ায় তিনশো টাকা, তিনশো মানে তিন লাখ চাচ্ছে এরা এই জোড়াটা। ওজন তোমাদের কতটুকু ধরা আছে জানো?
আমি তো বলতে পারবো না, আপনি বলতে পারবেন।
আচ্ছা, কত দাম দিয়েছে?
হ্যাঁ, এটা একশো পঁচিশ বলছে, আর ওইটা বলছে একশো পনেরো।
কত দাম দিয়েছে? আচ্ছা, একশো পঁচিশ আর একশো পনেরো।
হুম।
আচ্ছা দর্শক, আমরা যে গরুগুলো দেখছি মোটামুটি চার মণ প্লাস আছে, মোটামুটি সাড়ে চার মণ বা এইরকম প্লাস। তো আমরা দরদামগুলো শুনছি। তো আর কত হলে তোমাদের এই দুটো টার্গেট আছে বেচা কিনা একবারে?
তিরিশ পঁয়ত্রিশ হলে এটা দিয়ে দিবে।
এটা তিরিশ পঁয়ত্রিশ লালটা যাবে।
হুম।
আচ্ছা, পরেরটা?
পঁচিশ, পঁচিশ কি তিরিশ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দাম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, স্পিড খাও, গরু বিক্রি করো। কি জোড়ায় কই দাম কি জোড়ায়?
চাওয়া দাম দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আচ্ছা, বয়স এবং ওজন কি দুটাতেই?
বয়স দুই দাঁত। ওইটা ওজন আছে আট মন।
দুইটায় আট মণ আছে। আচ্ছা, দুইটায় আট মণ শর্ট হবে হয়তো, আট মণে শর্ট হবে। কত দাম দিয়েছে?
এক লাখ নব্বই পঁচানব্বই।
এক নব্বই পঁচানব্বই। তো মনে হয় যে খুব দূরে নাই, দূরে নাই। আর কত লাগবে?
দুই লাখ হলে ছাড়ে দেবো আর কি।
দুই লাখ। কাটে কাটে হলে লাগবে না, একটু ডাউন হওয়ার সুযোগ আছে, নিচে দেওয়ার সুযোগ নাই,
দুই এক হাজার কম বেশি ওটা আলাদা হিসাব।
দুই এক হাজার কমানোর সুযোগ আছে। আচ্ছা, জোড়ায় দাম দিচ্ছে তো না? আচ্ছা দর্শক, আমরা দেখছি এই মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলোর দরদাম নিয়ে কথা বলছি। ওরা বলছে যে আট মণ, আমরা যেটা দেখছি আট মণ হবে না, মোটামুটি সাত মণের মতো হবে। একশো আঠারো গেল এটা না? কোথায় গেল ভাই এটা? কোথায় যাচ্ছে? ঢাকা যাবে। আচ্ছা, এক লাখ আঠারো কিনলো, ঢাকা যাচ্ছে। তো দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বসুনিয়া হাটে। মূলত জমজমাট এই কোরবানি হাট কিরকম চলছে সেই তথ্যগুলো এই ভিডিওতে দিব।
কই দিছি বেটা, খালি গরম ধরে দিতেছি।
কিনে বাইশ বাবা, কিনায় বাইশ, এক লাখ বাইশ হাজার ভাই মুরব্বীর এই গরু দরদাম চলছে, আমরা একটু শুনছি।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে তাহলে মুরব্বীর যেটা কথা বলছেন কি লজ আছে নাকি?
লজ মানে সাত হাজার লজে কয়ে দিছি, লজে কয়ে দিছি।
সাত হাজার লজে? আচ্ছা, সাত হাজার লজে বলে দিয়েছেন, এরকমটাই বলছেন ওনারা।
হ্যাঁ, কত দিবা? হ্যাঁ, দেখো আইডা বেড়াইতে হবে এরকম ওজন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। তো এই মুহূর্তে একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলি দেখানোর চেষ্টা করছি।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভালো আছি।
অনেকদিন পরে দেখলাম আপনার ভিডিও দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে।
তাই
চিটাগং চিটাগং থেকে আসছি।
ভাই করা আছে
চিটাগাং থেকে? ও কেয়ারফুল ভাইয়ের সাথে আসছেন।
হ্যাঁ, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সাত দশ টাকা দেখলাম ওইদিকে আর কি।
কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। চার পাঁচটা সাতটা কিন, হ্যাঁ সাতটা কিনছি, আরো কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কিনবেন?
আপনার ভিডিও দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে আমার, মানে ভাত খেলে যেতে যাইতে সময় দেখা লাগে, মানে মানে ওয়াশরুম ছাড়া।
জি, ওয়াশরুম ছাড়া সব সময় দেখা হয়।
হ্যাঁ সব সময়। এই যে আমার বোনের জামাই একটা আছে, কয় আপনি ভিডিও দেখতে দেখতে পাগলে যাবেন, মানে ও বকা দিয়ে দিছে, আমার বোনের জামাই বকা দিছে, এটা বন্ধ করেন, কিন্তু এটা নেশা হয়ে গেছে, না দেখলে হয় না, প্রতিদিনের ভিডিও দেখা লাগে।
আচ্ছা, ধন্যবাদ। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ দর্শক। আমাদের এই ভাইরা আসছেন চট্টগ্রাম পটিয়া থেকে।
পটিয়া থেকে আসছে নিয়ামতুল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নাম কি? নিয়ামতুল্লাহ ভাই।
হ্যাঁ
পাশে আরেক ভাই আসছে, বাবু ভাই।
চার, মানে চার ভাই আছে, চারজন।
চার ভাই আসছেন একসাথে। আচ্ছা, টোটালি ছোট গরু কেনা হচ্ছে না আর একটু বড় গরু কেনা হচ্ছে?
মিডিয়ামও আছে, বড় আছে, ছোট আছে, মানে সব মাঝে, মানে সব কিছু মতো নিছি, মানে বড় ছোট সবগুলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে শুরু কত থেকে শুরু করছেন আজকে?
আমরা শুরু করছি একদম ষাট থেকে, ষাট থেকে একশোর ভিতর।
ষাট থেকে একশোর ভিতর।
মানে একটা মাল ছাপ্পান্ন কিনছি,
একটা আমি ছাপ্পান্ন কিনছি, কিন্তু
আচ্ছা আচ্ছা
আর বাকিলা ষাট টাকা ছবি।
আবার কিছু টার্গেট আছে একশোর উপরও কিছু টার্গেট আছে।
আচ্ছা, মনে হচ্ছে যে আজকে আসলে তুলনামূলক গতকাল যে পঞ্চগড় হাট গেছে তার তুলনায় অনেক কিন্তু দাম কম পাচ্ছেন আজকে আপনারা, পাচ্ছেন না?
না আলহামদুলিল্লাহ, হ্যাঁ কম পাচ্ছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাট ঘুরে ঘুরে দেখছেন তো?
হ্যাঁ ঘুরে দেখছি, আমার জন্য দোয়া করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা অবশ্যই দোয়া রইলো।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা ভাইদের সাথে কথা বলছি চট্টগ্রাম পটিয়া থেকে আমাদের সঙ্গে দেখা করলেন, মূলত ভিডিও থেকে দেখেই আর কি ওনারা আসছেন। যাক, আমরা এই মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দিব। দেখি এখানে
ভাই এটা দেখান, এটা দেখান।
যদিও রাস্তা প্রচুর জ্যাম, আমরা একটু কথা বলার চেষ্টা করব। তারপরেও এখানে
বাউলে বাজেট নাই।
কিরে ভাই, এখানে গাড়ি তো ঢুকবে না রে ভাই। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখব এখানে কেয়ারফুল কি দামে গরুগুলো কিনলেন আজকে চট্টগ্রাম এবং নোয়াখালী ক্রেতাদের জন্য। মূলত সেই ব্যাপারে এই ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। ছোট আকারের গরুগুলো এখানে উনি কিনেছেন, সেই তথ্যগুলো দিব এই মুহূর্তে। এখানে বেশ কিছু গরু দেখছি আমরা, দেখি এই হচ্ছে, এবং এই দিক থেকে এখানে বেশ কিছু গরু ক্রয় করা আছে। এখানে কেয়ারফুল সামনে।
আপনি ছবি ছবি আপনি ছবি তুলে নেন। কি ভাই, মানে পাঁচটা মাল কিনছি আর কালকে বোধা করবো।
কি হলো কেয়ারফুল ভাই?
হ্যাঁ, করে কালকে বিদায় দেবো।
আচ্ছা
আজকে এই মালগুলো পাঁচটা নিয়ে যাবো। আমি বললাম চারটে হয়তো একটা। মনে ভাই বললাম মালে আপনি মালে আপনি ছবি তুলে থান, যে কোনো দুই নম্বরই আমি করি, ঠিক আছে?
আচ্ছা, জি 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 অবশ্যই, না সেটা তো অবশ্যই।
এলাম ভাই আপনি ছবি তুলেন, ঠিক আছে? আপনার আপনার টাকার জিনিস, ঠিক আছে?
ভাই কোথা থেকে ভাই?
আমার কিছু না, আমি খালি দেখবো, আমি খালি
না না, ওটা সমস্যা নেই, আপনার
কোথা থেকে ভাই?
দেখবো। চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি এখানে একই গরু হচ্ছে না আজকে?
না আজকে দেখি না, ক্লান্ত শরীর।
ও ক্লান্ত হয়ে গেছেন।
কিনলেন সমস্যা দুই একটা যদি দেখেন দেখেন সমস্যা নেই, কালকে কিনবো।
ক্লান্ত। আর ভাই পার্টি অনেক আছে আরো, ভাইও আজকে সময় দিতে পারে না তেমনটা।
আচ্ছা আচ্ছা
ভাই করে আমি কোনো সময় দিতে পারলাম না, না আজকে কোনো খালি ওপর মাল কিনলাম সতেরোটা, আমি কোনো একটা মাল কিনি না, খালি আমি এই মালটা কিনেছিলাম খালি ভাই।
আপনার ভিডিও দেখে ভাইয়ের প্রতি বিশ্বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, ভাইরা অনেক দূর থেকে আসছেন, মূলত ওনারাও একটু দুর্বল হয়ে গেছে হাঁটতে হাঁটতে, সম্ভবত অনেক আমদানি হাটে দেখতে দেখতে।
কাজও বেশি না, কাজও তো হাঁটো,
তো কি মনে হচ্ছে আজকের বাজার?
আজকাল মোটামুটি ঠিক আছে, আমাদেরকে কারণ
ছোট গরু একটু দাম একটু বাড়তি,
আমি সময় দিতে পারি না রে।
সময় দিতে পারেনি।
সময় দিতে পারেনি এই জন্য।
না, এইটা হচ্ছে আমার দোষ।
আচ্ছা আচ্ছা, সময় দিতে পারেন
আর ছোট গরুর দাম একটু বাড়তি, বড় গরু মোটামুটি এভারেজ ঠিক আছে মোটামুটি।
একটু কম। আচ্ছা, কোন ধরনের গরুগুলো কিনতে চাচ্ছেন আপনারা?
আমরা কিনছি
আমরা লাখের নিচে।
লাখের নিচে। আচ্ছা, লাখের নিচে যেগুলো, এগুলো তো একটু তুলনামূলক দাম বেশি হয় মনে হয়।
জি জি, এটা একটু দাম বাড়তেই থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, সেটাই হচ্ছে কথা। ছোট গরুতে দাম বেশি, একটু বড় তুলনায় যেগুলো বড় আছে সেগুলোর দাম একটু কম।
জি
জি
আচ্ছা, ভাই কি নিজে হাট ঘুরেছেন তো?
জি গুড,
আচ্ছা, আইডিয়া কেমন পেলেন?
মোটামুটি।
মোটামুটি।
আছে, ভালো খারাপ দুটাই আছে।
আচ্ছা, তাহলে এখানে কি আজকে গরু রেখে আবার আগামীকালকে কেনার
কালকে কালকে
কালকে হয়তো বোধা বোধা করবো ইনশাল্লাহ।
আগলা ফাইনাল, কালকে মাল কিনে গাড়ি লোড দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
কালকে গাড়ি মাল কিনে লোড দিব চট্টগ্রাম উদ্দেশ্যে লোড।
ভাইদের কোনো সমস্যা হচ্ছে নাকি?
না না ভাই, আমাদের কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নেই, যেখানে কেয়ারফুল ভাই আছে আমাদের কোনো টেনশন নেই আর।
জি জি, নাম তো কেয়ারফুল।
নামও নামও কেয়ারফুল, ওর নামের সাথে কাজের সাথেও মিল।
হ্যাঁ, সে না মিল আছে তো।
আমরা মনে বা আমরা ভাবছি ওনার নামটা হয়তো কেউ বা এখানে বাজারের কেউ রাখা প্রিয় প্রিয় বলে, কিন্তু না, আসলেই ওনার নাম কেয়ার।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার স্মার্ট কার্ড ওই নাম।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
তা ভাই করক যা মরতে পারনি, কারণ হাত মুখ ধোক যান,
আমরা ভাইদের এই, এই গরুগুলো যেগুলো কিনে আছে একটু দেখি তো।
যে এটা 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 এটা
কল চালানি।
আচ্ছা, এই চারটা আপনারা কিনেছেন?
এগুলো আমাদের চট্টগ্রামের ভাই, এইগুলো ওরা আসছে পটিয়া থেকে, আমরা এসেছি অলংকার সাগরিকা থেকে।
আচ্ছা, ও আচ্ছা, পাশাপাশি।
জি জি,
আচ্ছা দেখি, আপনার সাথে মুরব্বি আসছে, মুরব্বি আপনাদের সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা মূর্তি আছে।
আচ্ছা, ওনার সাথে কথা হয়েছে আমার। আচ্ছা, এইদিকে ভাইরা আরেকটা গরু কিনেছেন, মূলত সাগরিকা অলংকার থেকে ভাইরা আসছে চট্টগ্রামের। তো এই গরুটা পর্যন্ত ওনারা মূলত চার পাঁচটি গরু কিনেছেন। আমরা আগামীকাল ওনারা যে গরুগুলি টোটাল মূলত টার্গেট পূরণ হবে সেগুলো জন্য আজকে ওনাদের আর কেনা হচ্ছে না, নাকি ভাই? আর কেনা হচ্ছে না আজকে?
আজকে আজকে আর কিনা হচ্ছে না, আমরা কালকে বোধ
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাদের, আপনার জন্য।
এটা আমার জন্য, এটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিব।
আচ্ছা আচ্ছা ভাই, একটি নিজস্ব কোরবানির জন্য, আপনার নিজের কোরবানির জন্য আপনি এই গরুটা কিনেছেন।
ওটা হলো ব্যবসার জন্য, এটা হলো কোরবানির জন্য।
এটা এটা দুই কম নব্বই কিনলাম ভাইয়া,
আচ্ছা, দুই কম নব্বই কিনলেন।
নব্বই।
আচ্ছা, দাঁতে কি দুই দাঁত?
হ্যাঁ দু দাঁত।
দাঁতে দুই দাঁত। ভাইয়ের এটা নিজের বাসার জন্য?
এটা কিনতে হবে না সত্যাশি।
হ্যাঁ, এটা বাহার জন্য।
আচ্ছা, নিজের বাসার জন্য। এটা তেমন লোড হয়নি মনে হয়, ফিট টিট কিছু খায়নি।
না দিলে একদম পিওর দেশি, ফিটলে আরো ফিরে ফিরে গরু ভালো না ভাই।
পিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আর ওটা সাতাশি, ওটা এমনি ব্যবসার জন্য।
এটা সত্যাশি কিনছে, এটা
আচ্ছা, এটা ব্যবসার গরু। আচ্ছা, ভাইয়ের এটা হচ্ছে ব্যবসার গরু, ব্যবসার জন্য এটা কিনেছেন।
এটা সত্যাশি নিচে, তিন কম নব্বই।
এটা সপ্তআশি।
জি
আচ্ছা,
আর এটা হলো, এটা কোরবানির জন্য,
দুই কম নব্বই।
কোরবানির জন্য।
কোরবানির জন্য এটা আল্লাহর রাস্তা পাঠিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একসাথে সবাইকে আলাদা করে নিয়ে নিলাম, আল্লাহ রিজিকে যা যেটা
আচ্ছা আচ্ছা,
ভাই যা মুখাতাম
মিলাইছে ওটাই আর কি।
জি জি জি।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আচ্ছা, টোটালি আপনার কয়টা হলো আজকে?
আমার আজকে হইলো উনিশটা টোটাল, উনিশটা হয়েছে।
উনিশটা হলো। আচ্ছা, গরু টোটালি কেনার পর কেমন মনে হচ্ছে?
সকালে একটু গরম ছিল, এখন একটু মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ঠান্ডা আছে।
আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে।
গরু কিনে একটু শান্তি পাইছি। আর এখানে আর এখানে হাটগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, মানে চলাফেরা করে শান্তি, খাওয়া দাওয়া করে শান্তি, গরু কিনেও শান্তি পাইছি।
আচ্ছা, অনেক শান্তি পেয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি আজকে লোড হয়ে যাচ্ছে?
আজকে লুটে যাবো ভাই, আজকে চলে যাবো,
এখান থেকে আজকে চলে যাচ্ছেন?
টাকা দিছে
আচ্ছা, লোড হয়ে গেছে, আপনারা মানে
কারণ আমাদের আজকে লুট হয়ে গেছে। কারণ মানে যাও
আর দুইটা নিব, সতেরো হাজার দুইটা কিনবে।
আমাদের হুম আজকে যাবো গাড়ি,
আরো দুইটা কিনবেন। ও আচ্ছা, আজকে
গাড়ি আজকে চলে যাবে,
আজকে যাবো, চলে যাবো।
গাড়ি কি হয়ে গেছে?
এখন হয় নাই, এখন যে মাল কিনছে আর দুইটা কিনা, তারপরে রেস্ট করে তারপর গাড়ি করো ভাই, খুব
হ্যাঁ গাড়ি এখনো হয় না, গাড়ি হবে
ও মোটামুটি কি রাত আট দশটার দিকে হবে?
ক্লান্ত শরীর।
এইরকম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
গাড়ি সন্ধ্যার সময় আগে লোড হবে।
আমাদের জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এসে ভালো লাগলো ভাই, আমি বিশেষ করে আসছি আপনার জন্য আর কারিল ভাইয়ের জন্য, কথা বলছেন, দেখা হয়েছে আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ। তো অনেকেই অনেক কথা বলে থাকে যে আসলে কেয়ারফুল ভুল তথ্য দেয়।
না আমার মতো হলে আসলে আসলে ওইখানে এসে সরজমিনে এসে গরু কিনেটা হলে বেটার।
জি জি জি
মোবাইলে দেখে আপনি আন্দাজ করতে পারবেন না যে গরুর ওজন কীরকম, রেট কীরকম।
জি জি, আচ্ছা
এখানে এসে দেখতে হবে, সরজমিনে কিনতে হবে। পাঁচশো টাকা বেশি হতে পারে, কম হইতে পারে।
আচ্ছা। তো এই যে অনেকেই অভিযোগ করে কেয়ারফুল ভুল তথ্য দেয়, তা আসলে সেটা রাইট?
না না ভাই আলহামদুলিল্লাহ ভাই, এটা বাইরে বলছি আলহামদুলিল্লাহ। না ভালো একটা মানুষ, না দেখলে বুঝতে পারবে না।
না দেখলে বোঝা যায় না।
এখানে এসে বুঝতে পারছি উনি কীরকম। এতদিন মোবাইলে দেখছি, আজকে সরাসরি আল্লাহ দেখাইছে ওনারে।
জি জি, হ্যাঁ,
কোনো খারাপ করছে ভাই?
না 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 আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ দেখলাম।
এখানে তো তার পুরো ফ্যামিলি চলে আসছে, বাড়ির ওয়াইফ বাদ দিয়ে সবাই চলে
না
আমার
আসছে।
বাইরে যারা আছে
হ্যাঁ
আমার আব্বা আসছে, আমার আমার দুইটা ভাই আছে।
ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি সহায়তা করছে, সহায়তা অনেক ওরা অনেক ভালোবাসে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের গরুগুলো একটু দেখি।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, ভাইয়ের গরুগুলো একটু দেখে আমরা এই ভিডিও এখানে ক্লোজ করব।
একটা
আচ্ছা, এটা একটা
এটা কিনছে বাষট্টি হাজার পাঁচশো, এটা কিনছে তেষট্টি,
বাষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার।
এই জোড়া কিনছি এক লাখ বাইশ, দুইটায়
আচ্ছা, এক লাখ বাইশ। আচ্ছা, এক লাখ বাইশ, দাঁতে দুই দাঁত করে না?
দুই লাখ করে।
আচ্ছা, একই কন্ডিশনের গরু, একই কালার, এক লাখ বাইশ।
এটা কিনছি এক লাখ বাইশ, একটাই।
আচ্ছা, এটাই হাই কোয়ালিটি না?
হ্যাঁ, এটা হাই গরু
আচ্ছা, এটাই হচ্ছে হাই কোয়ালিটি। মাথাটা একটু গিরগির ভাব। আচ্ছা আচ্ছা, একটু এটা হাই রেঞ্জের, যেহেতু একটা ওজন কীরকম আছে এটা?
ভাই, আপনার চার মন সাড়ে চার মন আসবে, সাড়ে চার মন আসবে,
সাড়ে চার মন। এটা আসলে সাড়ে চার মন। বয়সে কি বলেন এটা?
দুই লাখ।
দুই দাঁত। আচ্ছা, সাড়ে চার মন আর
এটা কিনছি আপনার এটা আষট্টি, এটা আপনার দুই কম আটা, দুই কম আশি কিনছি, এটা আশি আশি।
দুই কম আশি। আচ্ছা আচ্ছা, এর মধ্যে বাকিগুলো আমরা দেখছি কেয়ারফুলের এগুলো কিনা।
এটা কিনছে মনে করেন আপনার,
প্রত্যেকটা গরুর কাছে জানা সম্ভব হচ্ছে না।
এটা কিনছি আপনার পঁয়ষট্টি, সাতষট্টি, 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 সাতষট্টি ভাইয়া।
সাতষট্টি। আচ্ছা, মনে থাকবে না এতগুলো। আচ্ছা যাক, আমরা দেখেছি এখান থেকে পুরাটাই লোড না?
এটা সবাই সব কিছু ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু নাম্বারটা বলে দিন তো শেষ প্রান্তে,
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকটা বার বলেন।
আমার ঠিকানা আছে নীলফামারী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।